আপনাদের এর সাথে আমরা আমি আরো দুটো একটা বিষয় আপনাকে আপনাদের বলে শেষ করব। সেটা হচ্ছে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কয়েকদিন আগে একটা টুইট করেছিলেন, মুখ্যমন্ত্রী কেন্দ্র ভবানীপুরে তিনি চারটে এমন ভোটারের নাম বলেছিলেন যারা রাসবিহারীরও ভোটার, হাওড়ারও ভোটার। আমরা ভারতীয় জনতা পার্টি ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি নিয়ে লোকসভা নির্বাচনের আগে অমিত মালবিয়া, ওম পাঠকের নেতৃত্বে দিল্লিতে আর আমার উপস্থিতিতে কলকাতাতে আমরা মাথায় করে হাতে করে অত লিস্ট নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছিলাম। আরিজ আফতাব কে ছিলেন, কি করতেন সবাই জানেন। তিনি এটাকে এন্টারটেন করেননি, আমাকে আমাদের কথা দিয়েছিলেন ভার্বেলি যে আমরা লোকসভা ভোটে স্ট্যাম্প লাগিয়ে দেব, একটা নামই থাকবে, কিন্তু কোথাও ভোটার লিস্টে স্ট্যাম্প ট্যাম্প লাগিয়ে দেয়। অতএব উনি connivance with I-PAC and Trinamool Congress and মুখ্যমন্ত্রী থ্রু সিএস চিফ সেক্রেটারি তিনি এসব কাজ করে গেছেন, সবাই জানেন। আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র বাড়ির লোকের ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেননি, তারা ডাইরেকশন দিয়ে দিয়েছেন প্রত্যেকটি শ্মশান এবং কবরস্থানের রেজিস্টার, এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দেওয়ার একটা পলিসি ছিল আছে, এখন দেয় না, কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু হাজার টাকা সমব্যথী, তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, আমার কাছে ইনফরমেশন আছে, যদি ঠিকঠাক না হয় আমি এটা বলবো, ড্রাফট ভোটার লিস্টের সময় নজর রেখেছি, তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ। তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএল এর উপর নির্ভর করেনি, তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে। ক্লিয়ার। রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে, father and mother, clear. Third হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব, যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে, যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে। ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা, ডবল এন্ট্রি না থাকে। এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন, আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে। আমরা পাঁচ হাজার সাতশো অবজেকশন দিয়েছিলাম বিএলওদের এগেনস্টে, তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি, কিছু অ্যাকসেপ্ট হয়েছে। আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস, কেন অ্যাকসেপ্ট হয়েছে, কেন অ্যাকসেপ্ট হয়নি, কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করার করবো। আমি আপনাদের বলছি, আমরা নেক্সট উইকে আফটার ইলেভেন্থ আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেব, ইসিআইয়ের ফুল বেঞ্চ সিইসি কেও দেব, যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো ডুপ্লিকেট মানে ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার না থাকে। শুধুমাত্র এই B L O, B D O, E R O, A E R O, magistrate, S D O, D M, D E O এদের উপর নির্ভর করা যাবে না, যেভাবে ডেথের ক্ষেত্রে আপনারা দিয়েছেন। থার্ড পয়েন্ট আমার, যেটা আমি কনক্লুড করব, ডে বিফোর ইয়েস্টারডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে। কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে, সুমিত গুপ্তা। তিনি আসার পরে আইপ্যাকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলেন, রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা, প্রতীক জৈন ভাইপো, এগুলো অ্যাকসেপ্ট হবে না। আমি আরটিআই করেছি, একটা চিঠিও দিয়েছি, যেহেতু I am holding leader of opposition post, আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয়, কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব। আমার কাছে ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন, রিসেন্টলি তাকে বার্থ সার্টিফিকেট দিয়েছেন এই সুমিত গুপ্তা, যাতে তিনি ওই বারো দফা ডকুমেন্টের মধ্যে একটা দেখাতে পারেন।
অতএব এই জাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন। আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে, আপনাদের লোকরাই ইনফরমেশন দিচ্ছে। তাতে মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, আইএএস অফিসার আছেন, ডাব্লিউবিসিএস অফিসার আছেন। এমনকি ভবানীপুরে বিএলওর সঙ্গে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু লোককে সিভিল ড্রেসে পাঠানো হয়েছিল অর্গানাইজ করতে। তাদেরকে যখন তিন চারটি পোর্টাল ফোন করে, কারণ আমাদের পুলিশ বিভাগ থেকেই পুলিশের নাম এবং কনস্টেবল নাম্বার, এএসআই নম্বর দিয়ে দেওয়া হয় যে এরা এই এই বুথে ঘুরছে, ধরাও পড়েছে, পালিয়েও গেছে। অতএব আপনাদের লোকেরাই আপনাদেরকে ধরে দিচ্ছে। আমি তো আগেও বলেছি, কাউকে কিচ্ছু করতে হবে না। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে চিহ্নিত করার জন্য পাঁচশো টাকা করে মাথা পিছু ঘোষণা করুন, তৃণমূল নিজেই ধরে দিয়ে চলে যাবে। বারোটা ধরলে ছ হাজার, দশটা ধরলে পাঁচ হাজার, আটটা ধরলে চার হাজার।
বলছি কলকাতা শহরের এই সংখ্যালঘু অধ্যুষিত।
ওখানে আমরা পৌঁছেছিলাম মাসুদ বস্তির উপর বিভিন্ন জায়গায়, পুরোপুরি বস্তিটা পুরো ওই বাংলাদেশিদেরকে দিয়ে ভর্তি। কি বলবেন?
বলার জন্য প্রতিদিন বলি তো, নাম দিয়ে দিয়ে বলি। নিউ টাউন হাতের বাইরে গেছে, বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে, যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট, এক দশমিক ছয় তিন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার। ওয়ার্সলি এফেক্টেড। কলকাতার ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর, বালিগঞ্জের পরে কলকাতার ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে। তারপরে যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন একদম বসিরহাট পর্যন্ত, স্বরূপনগর পর্যন্ত, ততই এই চিত্র আরো কঠিন হবে। আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন, ক্যানিং হয়ে, ভোজেরহাট হয়ে, একই জিনিস আপনার চোখের সামনে আসবে। তাই বারে বারে বলি, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, বাবা মা ছাড়া রিলেটিভ হবে না, তৃণমূল বেকার করছে। এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না। আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন, আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে, আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি? নো, ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করব, আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে। আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলওকে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন with the help of a section of B D O, S D O এবং ডিএম, এবারে সেটা করতে আপনি পারবেন না, আমি আপনাকে বলে দিলাম। এবং আমাদের যে অভিযোগ ছিল যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে, এরা ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করছে, আমাদের কন্যারা বোনেরা সুরক্ষিত নয়। আজকে এই পলায়ন বা সবকিছু যে ছবির মধ্যে চলে আসছে চ্যানেলগুলোর মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাতে এটা এস্টাবলিশড হয়ে গেছে। যেটা আজকে বিকালে আমি আবার একটা পোস্ট করব দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে, আশা করি কালকে আপনার ক্যামেরা নিয়ে ওখানে যাবেন, ক্যানেলের পার্টটা দেখাবো আমি। দীর্ঘ তিন কিলোমিটার শুধু তারপলিন আর তারপলিন, তারপলিন আর তারপলিন। এরা কারা আপনারা কালকে এনে দেবেন, আমি আপনাকে পোস্ট করে দিচ্ছি খানিকক্ষণ পরে থেকে। তিন কিলোমিটার, তিন কিলোমিটার তিন হাজার মিটার অসংখ্য পশ্চিমবাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা একটা বড় ফ্যাক্টর হয়েছে এবং সিপিএম এর সময় খানিকটা ঢুকিয়েছিল ভোটের জন্য। মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে সম্পূর্ণ করে দিয়েছেন এবং এর জন্য তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি ভারত সরকার বা বিএসএফ কে দেন। ঠিক আছে,
শুভেন্দু দাদা, দাদা एक छोटा सा प्रश्न দাদা।
না ছোটা বড়া এ তো।